নেটওয়ার্কের অনেক প্রবলেম দিচ্ছে, তাই দেখি আবারও ট্রাই করে পারি কিনা, কতটুকু পারি থাকতে, কতটুকু লাইভে। তো তোমরা কেমন আছো? সবাইকে বলছি একটু যুক্ত হয়ে যাও লাইভে। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো একটু যুক্ত হয়ে যাও। হ্যালো, আজকে আমার চোখে অনেক ডিস্টার্ব করছে। হ্যালো বন্ধুরা, তোমরা কোথায় আছো? একটু আমার অনুষ্ঠানে জয়েন হয়ে যাও। আগের অনুষ্ঠানটা আমার কেটে গিয়েছিল, কারণ অনেক নেটের প্রবলেম ছিল, কারণ 2-3 দিন থেকে তো অনেক বৃষ্টি হচ্ছে, তার মধ্যে জিও সিমে তো জানোই তোমরা অনেক নেটের প্রবলেম দিচ্ছে, তার জন্য আমার লাইভটা কাটতে হলো। তো এখন আবার আসলাম, দেখি কত সময় থাকতে পারি কি না। না, তোমরা ভাবতে পারো যে একটু পরে পরে এসে পড়ে লাইভে, তা না, কারণ আজকে আমি লাইভটা করতেই পারিনি। তো তোমাদেরকে বলছি তোমরা একটু জয়েন করো লাইভটা। হ্যালো, কোথায় তোমরা? হয়তো আমার এখানে ট্রেন এসেছে, ট্রেনের আওয়াজ পাচ্ছ তোমরা, তোমরা ডিস্টার্ব হতে পারে। আর আরেকদিকে তো বৃষ্টি হচ্ছে অনবরত, মনে হয় ফ্লাড হয়েই যাবে এবার, এবার মনে হচ্ছে ফ্লাড হয়ে যাবে, তার জন্য মিউট দিয়ে রাখছি। তোমরা আসো, তোমাদের সঙ্গে কথা বলবো। ওয়াচিং হও তোমরা আগে। সবাইকে বলছি আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তোমরা সাপোর্ট চাই আমার, তোমরা সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না, যেহেতু আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে আমার গ্রো করতে হবে। সবাই কোথায়, সবাই কোথায়? চট করে জয়েন হয়ে যাও, চট করে আমার অনুষ্ঠানে জয়েন হয়ে যাও, চট করে এসে পড়ো, চট করে এসে পড়ো। কেমন আছো দাদাভাইরা, কেমন আছো তোমরা? সবাইকে আমার শুভেচ্ছা রইল। আর তোমরা সবাই কেমন আছো একটু বলে দিও প্লিজ। কেউ খারাপ কমেন্ট করবেন না, আমি হাত জোড় করে বলছি, কেউ আমাকে খারাপ কমেন্ট করবেন না। সবাই সবার পাশে থাকবো। যেহেতু আমি নতুন, তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার, তার জন্য বলছি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সবাইকে বলছি। আর নেটের অনেক প্রবলেম দিচ্ছে, তাই আমি মনে হয় না তোমরা কমেন্ট করছো, আমি দেখতে পাচ্ছি না, হয়তো পরে আসবে, তার জন্য খারাপ পাবে না, আমার অনুরোধ রইল। আর সবাইকে বলছি আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো সবাই কেমন আছো?
একটা কমেন্ট করে যাও, সবাই কেমন আছো? আমার এখানে ট্রেন এসেছে, আমার পাশেই ট্রেনের রাস্তা। এই যে একটু মিউট দিয়ে রাখি আমি। কেন শান্তনু দাদাভাই ভালো না কেন? কি হয়েছে তোমার? শান্তনু দাদাভাইকে বলছি, কি হয়েছে? সবাইকে আমার শুভেচ্ছা রইল, সবাইকে আমার পরিবারে আমন্ত্রণ রইল, একটু ঘুরে যাবেন। কি হয়েছে শান্তনু দাদাভাই, তোমার কি হয়েছে? সবাই ট্যাপ ট্যাপ করে একটু লাইক দিয়ে যান, সবাই সাবস্ক্রাইব করে যান চ্যানেলটাকে, কারণ তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না। লাইভটা একটু শেয়ার করে দিও। কি হলো দাদাভাই? বুঝতে পারছি নেটওয়ার্কের অনেক প্রবলেম হচ্ছে। সবাই একটু চলে আসো, চট করে চলে এসো সবাই। সবাইকে বলছি একটু চট করে লাইভে এসে পড়ো। শান্তনু দাদাভাই কি লিখেছে? কাল জামাই ষষ্ঠী, আমি যেতে পারছি না। কেন দাদাভাই, কি হয়েছে তোমার? ভালো কথা, জামাই ষষ্ঠীতে তো যাবে, বছরে একবার আসে জামাই ষষ্ঠী, কত মজা, কত আনন্দ করবে। আমরা তো করতেছিলাম এবার, কিন্তু করতে পারবো না, কারণ আমার মা বাড়িতে নেই, বোনের বাড়িতে চলে গেছে একটু প্রবলেমের জন্য। তো এবার আমার ফার্স্ট, তো মিস করছি। আমার তো খুব ভালো লাগে জামাই ষষ্ঠী। ভেবেছিলাম আমার মার তো খরচ আছেই, সঙ্গে জামাইয়ের খরচটাও করাবো, কিন্তু পারলাম না, জামাইয়ের খরচটা বেঁচে গেল। তাও খুব মজা হয় কিন্তু জামাই ষষ্ঠীতে। সবাইকে অনুরোধ রইল আমার পেজ থেকে, সরি, আমার পরিবারে একটু ঘুরে আসার জন্য, আর একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আমি নতুন, আমার আপনাদের সাপোর্টের অনেক দরকার। শান্তনু দাদাভাই, কেন, কি হয়েছে গো? তুমি জামাই ষষ্ঠীতে যেতে পারবে না কেন? কারণ আমার তো বিয়েই করে নাই। গুরু, তুমি একটা কথা বললে আমার হাসি পেয়ে গেল। তো কিছু না, আন্টিকে বলে দিও যে মা, সামনের বছর জামাই ষষ্ঠী আস্তে আস্তে যেন আমি বিয়ে করে নিই। এবছরটা কোনো মতে কেটে দাও, সবারটা দেখে দেখে। বন্ধু হয়তো আছে নিশ্চয়ই যারা বিয়ে করেছে, তাদের সঙ্গে চলে যাও তাদের শ্বশুর বাড়িতে গিয়ে তুমি দেখে দেখে এবছরটা কাটিয়ে দাও। নেক্সট বছরে তুমি নিশ্চয়ই তোমার জামাই ষষ্ঠী হবে।
বিয়েটা কিন্তু জামাই ষষ্ঠী আছে নাকি দেখে করবে, কারণ সবার মধ্যে কিন্তু জামাই ষষ্ঠী নেই। তো বলছি দেখে করবে, যেহেতু তোমার ভালো লাগে জামাই ষষ্ঠী, তার জন্য বলছি তুমি দেখে শুনে তারপর করবে। সবাই আসো, সবাই যুক্ত হও, সবাই যুক্ত হয়ে যাও আমার লাইভটাতে। সবাই ট্যাপ ট্যাপ করে একটু লাইক দিয়ে যাও, সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। তোমাদের সাপোর্টের অনেক দরকার আমার। সবাই লাইভটাতে জয়েন করো, সবাইকে বলছি একটু জয়েন করো। শান্তনু দাদাভাই কেমন আছো, কি করছো এখন বলো? নেটওয়ার্কের অনেক প্রবলেম দিচ্ছে। সবাইকে বলছি কেমন আছো? সবাইকে আগাম জামাই ষষ্ঠীর শুভেচ্ছা রইল। সবাই কোথায় আছো? সবাই চলে এসো, সবাই চলে এসো, আমার অনুষ্ঠানে যুক্ত হয়ে যাও, সবাই চলে এসো। কে কোথায় আছো? সবাই চলে এসো। সবাইকে বলছি সবাই চলে এসো। সবাই ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, সবাই ট্যাপ ট্যাপ করো। সবার সাপোর্টের অনেক দরকার। শান্তনু দাদাভাই, কি হলো, তুমি কমেন্টস করছো না কেন? হয়তো আমি দেখতে পাচ্ছি না, আমার এখানে নেটের অনেক প্রবলেম। সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। আমার বাবা, কাকা, দাদা কারোর জামাই ষষ্ঠী নাই। এ রাম, তাহলে তুমি এই ভুলটা কিন্তু কখনো করবে না। তুমি যাকে ভালোবাসবে বা ঘর থেকে তোমাকে বিয়ে দিয়ে দাও, আগে বলবে যে তুমি ঘরে গিয়ে জিজ্ঞেস করো জামাই ষষ্ঠী আছে নাকি, নাহলে আমি তোমাকে বিয়ে করব না, বুঝেছো? সেটা জেনেই তবেই বিয়ে করবে। তো তুমি এখন কেমন আছো? শান্তনু দাদাভাইকে বলছি, কেমন আছো? সবাই একটু কমেন্ট করো, কাউকে তো ওয়াচিং এ দেখতে পাচ্ছি না, দুইজনকে ওয়াচিং এ দেখতে পাচ্ছি। সবাই একটু কমেন্ট করো। উপরের দিকে টেনে না গেলেও তো একটা কমেন্ট করে যাও ভাই। সবাইকে বলছি একটা কমেন্টস করেই যাও। এই তো তোমরা দেখে দেখে নেট শেষই করবে, নেটটা তো ওয়েস্ট করবে, তো বরং একটা কমেন্টই করে যাও, আমাদেরও ভালো লাগবে।
হ্যালো, কে কোথায় আছে একটু জয়েন হয়ে যাও, কে কোথায় আছে একটু জয়েন হয়ে যাও, কারণ তোমাদের সাপোর্টের অনেক দরকার। আমি যেহেতু নতুন এই পেজে, আমার এক মাসের ভিতরে আমার চ্যানেলটাকে গ্রো করতেই হবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না। আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর একটা করে কমেন্ট করে যাও, একটা করে লাইক করে যাও, তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো আমি। আর এসো লাইভটাতে, এসে একটু গল্প করো। আমি জানি না লাইভে এসে কি বলতে হয় কি না, তাও তোমাদের সাথে কথা বলতে বলে শিখে নেব, অন্যরার মতো হয়ে যাব আমিও আস্তে আস্তে, একটু সময় লাগবে আমারও। কে কোথায় আছো? দাদাভাইদেরকে বলছি, দিদিভাইদেরকে বলছি, সবাই এসে পড়ো, সবাই একটু ট্যাপ ট্যাপ করে যাও, ট্যাপ ট্যাপ করে যাও, সবাই সবাই আসো। আপনি কোথা থেকে? শান্তনু দাদাভাই, আমি আসাম থেকে বলছি, আসাম শিলচর থেকে বলছি। তুমি কোথায় থেকে শান্তনু দাদাভাই? শান্তনু দাদাভাইকে বলছি, তুমি কোথা থেকে বলছো? ওয়াচিং এ তো দুজন তিনজন চারজনও দেখছি, কিন্তু কেউ তো কমেন্টস করছে না। সবাই একটা কমেন্টস করো, সবাই করো, একটা কমেন্টস করতে তো আর কিছু না।